ইয়াজুজ মাজুজ একটি বর্বর জাতি, যাদের অনিষ্ট থেকে সভ্য মানুষদের রক্ষার্থে বাদশাহ জুলকারনাইন শক্ত প্রাচীর তুলে দিয়েছিলেন। পবিত্র কুরআনে মহান রব্বুল আলামিন সূরা কাহাফে ইয়াজুজ মাজুজ সম্পর্কে বলেছেন। ইরশাদ হয়েছে, আবার সে পথ ধরল, চলতে চলতে সে দুই প্রাচীরের মধ্যভাগে উপনীত হল। সেখানে সে এমন এক সম্প্রদায়কে পেল যারা তার কথা বোঝে না। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজরা দেশে ধ্বংসকারী অশান্তি সৃষ্টি করে, এ ব্যাপারে কি আমরা আপনার জন্য খাজনা নির্ধারণ করব? আপনি আমাদের ও তাদের মধ্যে প্রাচীর নির্মাণ করে দেবেন। তিনি বললেন, আল্লাহ আমাকে যে সামর্থ্য দিয়েছেন তাই যথেষ্ট, বরং তোমরা কায়িক শ্রম দ্বারা আমাকে সাহায্য করো, যাতে আমি তোমাদের ও তাদের মধ্যস্থলে প্রাচীর নির্মাণ করে দেই। তোমরা লৌহ খণ্ড নিয়ে আসো। ফলে মধ্যস্থিত ফাঁকা পূর্ণ হয়ে পর্বত সমান হলে তিনি বললেন, এবার ফুঁকতে থাকো। তা আগুন সম হলে তিনি পুনঃ বললেন, গলিত তামা নিয়ে আসো, এর উপর ঢালাই করে দেই। ফলে ইয়াজুজ মাজুজরা এর উপর আরোহণ করতে এবং তা ভেদ করতে সক্ষম হল না। তিনি বললেন, এটা আমার প্রতিপালকের অনুগ্রহ। আমার প্রভুর অঙ্গীকার পূর্ণ হলে তিনি তা চূর্ণ বিচূর্ণ করে দেবেন। আমার প্রভুর অঙ্গীকার সত্য। পবিত্র কোরআন মজিদের সূরা আম্বিয়ার ছিয়ানব্বই আয়াতে ইরশাদ হয়েছে, অবশেষে যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্তি দেয়া হবে আর তারা প্রতিটি উঁচু ভূমি হতে ছুটে আসবে। কোরআন হাদিসে ইয়াজুজ মাজুজের সুনির্দিষ্ট অবস্থান সম্পর্কে সুস্পষ্ট রূপে বলা হয়নি, যদিও কোরআনে করিমের ইঙ্গিতে তা পৃথিবীর উত্তরাঞ্চলে হওয়া বোঝা যায়। আর যেহেতু কোরআনের মৌলিক নির্দেশনা বোঝার জন্য তাদের সুনির্দিষ্ট অবস্থান জানা জরুরি নয় এবং মানবজাতির প্রভূত কল্যাণ তা জানার উপর নির্ভরশীল নয়, তাই সুনির্দিষ্টভাবে তা না জানলেও কোনো অসুবিধা নেই। বরং এ ব্যাপারে আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর সামগ্রিক বিশ্বাসই যথেষ্ট। তবে স্বাভাবিকভাবে তা জানার কৌতূহল সবার অন্তরেই জাগ্রত হয় বিধায় অনেক তাফসিরবিদ, ঐতিহাসিক ও ভূগোলবিদ তা উদ্ঘাটনের জন্য চেষ্টা ও গবেষণা করেছেন।
কিন্তু অবশেষে নিশ্চিত কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেননি বিধায় এ বিষয়ে মতান্তর রয়ে গেছে। অনেক তাফসিরবিদ যথা তাবরি ও কুর্তুবি প্রমুখ বর্ণনা করেন যে তারা তুর্কিদের অন্তর্ভুক্ত একটি জাতি, যাদের অবস্থানস্থল আর্মেনিয়া ও আজারবাইজানের কাছাকাছি অঞ্চলে। কেউ কেউ বলেন তাদের অবস্থানস্থল হল চীনের উত্তরে, আবার কেউ বলেন ককেশাস পর্বতমালার আশেপাশে কোথাও অবস্থিত। তৃতীয় হিজরি শতাব্দীর প্রখ্যাত ভূগোলবিদ ইবনে খরদিসবাহ স্বীয় কিতাবে আব্বাসীয় খলিফা ওয়াসিক বিল্লার নির্দেশে দোভাষী সাল্লামের নেতৃত্বে একদল লোককে ইয়াজুজ মাজুজের খবর সংগ্রহের জন্য অভিযান প্রেরণের ঘটনা বর্ণনা করেন। তারা দুর্গম পথ পাড়ি দিয়ে প্রায় আড়াই বছর পর ফিরে এসে পৃথিবীর উত্তর পূর্ব ভূখণ্ডে ইয়াজুজ মাজুজের অবস্থান সম্বন্ধে জানিয়েছেন বলে উল্লেখ করেন। ইবনে কাসির রাজাল্লাহ তাআলা আনহু সহ অনেক ইতিহাসবিদই এটি ইবনে খরদিসবার সূত্রে বর্ণনা করেছেন। আল্লামা হিফজুর রহমান সিউহারবি রাজাল্লাহ তাআলা আনহু লেখেন যে ইয়াজুজ মাজুজের দৌরাত্ম্য বিশাল ভূখণ্ড ব্যাপী বিস্তৃত ছিল, তাই যুগে যুগে বিভিন্ন অংশে কয়েকটি রক্ষা প্রাচীরই নির্মাণের কথা ইতিহাসে পাওয়া গেছে, যেমন চীনের মহাপ্রাচীর, যা চীনের জনৈক রাজা তৈরি করেছেন। দাগেস্তানে অবস্থিত আরেকটি প্রাচীর রয়েছে। আরেকটি প্রাচীর ককেশাস পর্বতমালার উচ্চ ভূমিতে অবস্থিত। উক্ত প্রাচীরগুলোর শেষ দুটির ব্যাপারে অনেকের ধারণা যে এর কোনো একটি জুলকারনাইনের তৈরিকৃত প্রাচীর হতে পারে। ইয়াজুজ মাজুজের প্রাচীরটি কি ধ্বংস হয়ে গেছে? কেউ কেউ বলেন জুলকারনাইনের তৈরিকৃত প্রাচীরটি ধ্বংস হয়ে গেছে, আর মঙ্গোলীয় তাতারিরাই হল ইয়াজুজ মাজুজ। কেউ কেউ রুশদেরকেও তাদের গোত্রীয় বলে মত ব্যক্ত করেন। কিন্তু এইসব মতামত কোরআন হাদিসের বর্ণনার বিপরীতে মনে হয়, কেননা ইয়াজুজ মাজুজের দলবদ্ধ আত্মপ্রকাশ শেষ যুগে কিয়ামতের পূর্ব মুহূর্তে হওয়ার কথা হাদিসে এসেছে। তবে এভাবে ব্যাখ্যা করলে তা মানা যায় যে তাতারি ও রুশ চাইনিজরা হয়তো ইয়াজুজ মাজুজ জাতির একটি অংশ, যে অংশটা ধীরে ধীরে সভ্য পৃথিবীর সঙ্গে মিশে সভ্য হয়েছে। তবে তাদের গোত্রীয় বেশিরভাগ অসভ্য রয়ে গেছে, যাদের চূড়ান্ত আবির্ভাব কিয়ামতের আগে হবে। কিন্তু প্রশ্ন হল, জুলকারনাইনের প্রাচীরটি যদি অস্তিত্বশীল থাকে, তাহলে তথ্য প্রযুক্তির এই যুগে যখন দুনিয়া হাতের মুঠোয়, আমরা তার সন্ধান পাই না কেন?
এর জবাবে ওলামায়ে কেরাম লেখেন যে কারো খুঁজে না পাওয়া অস্তিত্বে না থাকার প্রমাণ নয়, কেননা এই আধুনিক যুগেও এখনও বিভিন্ন পাহাড়ি ভূখণ্ডে বা সামুদ্রিক দ্বীপাঞ্চল থেকে নিত্য নতুন এলাকা ও মানব গোত্রের আবিষ্কার হয়, যার খবর পৃথিবী এতদিন জানতই না। প্রসঙ্গত এই ইয়াজুজ মাজুজের দলের আবির্ভাব এবং শেষ পরিণামের কথাও জানা থাকা দরকার। সাইয়েদনা হজরত ইমাম মাহাদি আলাইহিসসালামের ইন্তেকালের পর ইসলামী সাম্রাজ্যের সকল ব্যবস্থাপনার দায়িত্ব হজরত ঈসা আলাইহিসসালামের উপর অর্পিত হবে। তখন অত্যন্ত শান্তি শৃঙ্খলার সাথে সকলের জীবন অতিবাহিত হতে থাকবে। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন হজরত ঈসা আলাইহিসসালামকে অবহিত করবেন, হে ঈসা, আমি এমন এক সম্প্রদায়ের উদ্ভব ঘটাব যাদের মোকাবেলা কেউ করতে পারবে না, তাদের সাথে যুদ্ধ করার ক্ষমতা কারও নেই। তুমি আমার বান্দাগণকে পাহাড় পর্বতে সমবেত করো। এই সম্প্রদায়ই হল ইয়াজুজ মাজুজ। লৌহ প্রাচীর ভেঙে পড়ার পর ইয়াজুজ মাজুজকে উচ্চ ভূমি হতে দৌড়াতে দৌড়াতে আসতে দেখা যাবে। তাদের প্রথম দলটি তাবরিয়া উপসাগরের পাশ দিয়ে অতিক্রমকালে এর সবটুকু পানি পান করে ফেলবে। অন্য দল সেখান দিয়ে গমনকালে শুষ্ক সমুদ্রের দিকে লক্ষ্য করে বলবে, এখানে কি কখনো পানি ছিল? হজরত ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গী সাথীগণ পাহাড় পর্বতে পরিবেষ্টিত ও অভাবগ্রস্ত হয়ে পড়বেন। ভীষণ দুরবস্থায় কাল কাটাবেন। খাদ্যের তীব্র অভাব দেখা দিবে। তখন গরুর একটি মাথা একশত দিনার হতেও উৎকৃষ্ট ও মূল্যবান বলে বিবেচিত হবে। তখন হজরত ঈসা আলাইহিসসালাম ও তার সাথীগণ মহান আল্লাহ পাকের দরবারে কায় মনোবাক্যে দোয়া করবেন। আল্লাহ পাক ইয়াজুজ মাজুজের উপর নাতাফ নামক রোগ প্রেরণ করবেন। এটা এক প্রকার ক্ষত রোগ, ফলে সকল ইয়াজুজ মাজুজ একসঙ্গে মৃত্যুবরণ করবে। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গী সাথীগণ সমতল ভূমিতে অবতরণ করবেন। দেখতে পাবেন সমস্ত ভূখণ্ড তাদের মৃতদেহে ভরে গেছে। তখন তারা এ দুর্বিষহ পরিস্থিতি থেকে মুক্তির জন্য অনুনয় বিনয় সহ আল্লাহর কাছে মিনতি জানাবেন। আল্লাহ পাক দীর্ঘ গর্দান বিশিষ্ট এক প্রকার পাখি প্রেরণ করবেন। তারা মৃতদেহগুলো আল্লাহর ইচ্ছায় দূর অচেনা কোনো স্থানে নিয়ে নিক্ষেপ করবে। তারপর আল্লাহ পাক মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন।
যার পানিতে সকল কাঁচা পাকা ঘর বাড়ি, মাঠ ময়দান বিধৌত হয়ে আয়নার মতো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। অতঃপর আল্লাহর পক্ষ হতে ভূমির প্রতি নির্দেশ হবে, তোমার উদ্ভিদ বের করো, ফলমূল বৃদ্ধি করো, বরকত ও কল্যাণ ফিরিয়ে দাও। তখন ভূমি উৎপাদিত আনারগুলো এত বড় হবে যে একটি আনারের অংশবিশেষ একদল লোক খেতে পারবে এবং তার খোসাতে ছায়া গ্রহণ করতে পারবে। দুগ্ধবতী পশুতে এ পরিমাণ দুধের বরকত হবে যে সে একটি উটনির দুধ একটি সম্প্রদায়ের লোক পান করে পরিতৃপ্ত হতে পারবে। একটি ছাগলের দুগ্ধ একদল মানুষের জন্য যথেষ্ট হবে। তাই হয়তোবা জুলকারনাইনের প্রাচীরটি কোনো পর্বতমালার নিচে মাটি চাপা পড়ে গেছে, অথবা তাদের ভূখণ্ড বিশাল কোনো জলরাশি বা বরফাঞ্চলের আড়ালে হওয়ায় আমরা খবর পাচ্ছি না। কিয়ামতের আগে আল্লাহর নির্ধারিত সময়ে তাদের আবির্ভাব হবে, এটি অসম্ভব কিছু নয়।